বাংলাদেশে মহিষের গুরুত্ব অত্যন্ত ব্যাপক এবং এটিকে দেশের কালো সোনা অর্থাৎ ব্ল্যাক গোল্ড হিসেবে অভিহিত করা হয়। বাংলাদেশে মহিষের সংখ্যা প্রায় 15.6 লক্ষ, অর্থাৎ 1.56 মিলিয়ন। এর মধ্যে প্রায় 40% মহিষই উপকূলীয় অঞ্চলে পালন করা হয়। এদেশে মূলত দুই ধরনের মহিষ দেখা যায়। এক, রিভার, মূলত দুধ উৎপাদনের জন্য দক্ষিণ পশ্চিমাঞ্চলে এগুলিকে দেখা যায়। দুই, সোয়াম্প, দেশের পূর্বাঞ্চলে এবং কর্দমাক্ত ভূমিতে এদের দেখা যায়। এছাড়া উন্নত জাতের মুরা এবং নীলিরাভি জাতের মহিষ প্রজনন কর্মসূচির মাধ্যমে সম্প্রসারিত হচ্ছে। মহিষ বাংলাদেশের প্রাণী সম্পদ অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। দেশের মোট দুগ্ধ চাহিদা 2% এবং মাংসের চাহিদার প্রায় 0.94% মহিষ থেকে মেটানো হয়। মহিষের দুধে চর্বির পরিমাণ 6 থেকে 10%, গরুর দুধের চেয়ে অনেকটাই বেশি। মহিষের মাংস বা বাফেন গরুর মাংসের তুলনায় পুষ্টিকর। এতে চর্বি 12 গুণ কম এবং প্রোটিন 11% বেশি থাকে। লাঙ্গল টানা ও মালপত্র বহনের জন্য মহিষ একটি শক্তিশালী মাধ্যম। বাংলাদেশের নির্দিষ্ট কিছু অঞ্চল মহিষ পালনের জন্য বাথান বা পকেট হিসেবে পরিচিত, যেমন উপকূলীয় অর্থাৎ ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, পটুয়াখালী। এখানে বাথান অর্থাৎ উন্মুক্তভাবে চারণ করা হয়। প্লাবনভূমি, মেঘনা গঙ্গা ও যমুনা ব্রহ্মপুত্র অববাহিকা, এখানে আধা নিবিড় পদ্ধতিতে মহিষ পালন করা হয়। উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, দিনাজপুরে গৃহস্থালী ও নিবিড় চাষের মাধ্যমে মহিষ পালন করা হয়। সরকার বর্তমানে মহিষের জাত উন্নয়নের জন্য কৃত্রিম প্রজনন এবং গবেষণায় গুরুত্ব দিচ্ছে। বিশেষভাবে ইতালীয় ভূমধ্যসাগরীয় মহিষের আদলে জাত উন্নত করার পরিকল্পনা করা হয়েছে, যাতে দুধের উৎপাদন উল্লেখযোগ্য হারে বাড়ানো যায়।